শক্ত করে কইতেছি, এটা বুঝতে শিখেন, ভাবতে শিখেন। এটা রাগ হইয়েন না ভাই, রাগ হইয়েন না। একজন মুসলমান আপনি কত বছর ধরে দাড়ি কাটেন আপনি? কি লেগে ঘটনাটা কি? আপনার 10 বছরে একবার আপনার বিবেক আইলো না কেন? এটা গুনাহ? ওমা, এটা কি তা? এটা আপনি কেমন জাতের মুসলমান হইলেন? এত শক্ত হইয়া গেলেন কেন আপনি? কেন বলেন? আপনি কোনোদিনই 6 মাসে 9 মাসে 1 বছর লাগাতার হয়ে গেছে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি এত শক্ত হয়ে গেলেন কোন বুঝে? এই স্কুলে পড়ছেন দেখে নাকি? ওই ছেলেরা বলো বাবা, তোমরা কও, তুমি স্কুলে পড়ছো দেখে এটা বুঝা ফেলছো নাকি? তুমি কলেজে পড়ো দেখে এটা বুঝছো না যে তোমারে 5 ওয়াক্ত নামাজ পড়তে হয় না? তুমি শুধু শুক্রবার দিন জুমার নামাজ পড়লেই চলে, এটারে মুসলমান বলে, এটা তুমি কোনোদিন কোনো আলেম অথবা তোমার স্কুলের মাস্টাররে জিগাও না, বলে স্যার আমনে কোন সাই কদ্দুর, শুধু শুক্রবারে নামাজ পড়লে তারে মুসলমান কয়নি? কথা বুঝো নাই আমার? তুমি স্কুলে পড়ো না, আমার মানা তো নাই। তুমি বাংলা অঙ্ক ইংরেজি শিখো, অসুবিধা কি? পদার্থবিজ্ঞান জীববিজ্ঞান শিখো না, সমস্যা কি তা? আমি তো দাখিল পাশ করছি সায়েন্স থেকে, বিজ্ঞান বিভাগ থেকে, এসএসসি পাশ করছি, সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি, পুরা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পাই। কথা বুঝছেন না? আমি ভিক্টোরিয়া কলেজে মাস্টার্স পরীক্ষা দিছি যে সময়, সেই সময় টিচার হল গার্ড মনে 50 বার আইয়া আমার খাতা শুধু চাইয়ে গেছে যে হুজুরে লেখে কি। আলহামদুলিল্লাহ।